Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আর সবার প্রথমেই জানাই শুভ দোলযাত্রা। তো সকলের দোল ভালো কাটুক, আজকের দিনটা খুব ভালোভাবে কাটুক। তো তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো তোমাদের দাদা সকালবেলা একটু মাংস এনে দিয়েছে, আর আজকে এনে দিয়েছে motton. তো সাথে একটা লেবু এনে দিয়েছে, ধুয়ে রাখলাম। আর মাংসটা পরিমাণটা অনেকটাও এনেছে। চলো এটা ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। তারপরে আরেকটু কাজ আছে সেগুলো সারবো, তারপর একটু বেরোবারও আছে। তো চলো দেখো বেশ পিসগুলো ভালোই দিয়েছে। তো অনেকেই এরকম আছে যে motton একটু হাত ছোঁয়া গরম জলে ধোয়, তো আমি ঠান্ডা জলেই ধুয়ে নিচ্ছি, কোনো অসুবিধে নেই গো। ভালো করে একটু ধুয়ে একটু ভালোভাবে ম্যারিনেট করে রাখলে কোনো অসুবিধে নেই, ভালোই হয়। তো আজকে সারাদিনে কি কি করি এই দোলযাত্রার পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো মাংসটা আমার ধোয়া হয়েই এসেছে, চলো এবারে আর যে কাজগুলো বাকি সেগুলো ঝটপট করে সেরে নিই। এই দেখো এখানে মশলা করতে বসে গেছি। তো মশলা অল্প একটু আছে, কিন্তু মাংসটা অনেকটা, যার জন্য একটু মশলাটা না বেশি দিলে ভালো লাগবে না। তো আদা রসুনটা বেটে নিচ্ছি, তারপরে মাংসটা আমি মাখিয়ে তারপরেই বেরোবো। তো বন্ধুরা সাথে থাকো, আর সারাদিন আমি কি কি করি পুরো ব্লগটা দেখতে থাকো।
চাবি দিচ্ছে আর আমরা একটু বেরোচ্ছি। আর দেখো এই জামাটা কবে আগের বছরে জামা খুঁজে খুঁজে বার করেছি হোলির দিনে। তো যাই হোক চলো রোডের দিকে একটু যাবো, যাবো হচ্ছে দোল খেলতে। আর এই যে তোমাদের দাদা তো আজকে ঘরেই আছে, আগে দেখিয়ে দিলাম। চলো রোডে যাই গাড়ি করে গিয়ে একটুখানি দোল খেলি। দোলের দিন তো আগে একটু দোল খেলতে হবে না, এসে তারপরে রান্না চাপাবো। চলো যাওয়া যাক। ওট ওট উঠবো এখানে? হ্যাঁ ঠিক আছে, চলো বন্ধুরা সাথে থাকো। আমরা এখানে এসেও গেছি, আর তোমাদের দাদা ওইদিকে গাড়ি রাখছে, এই যে ছেলেও এসে গেছে। আর ওইদিকে দেখো সব বসে রয়েছে। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
তো বাইরে থেকে তোমাদের এই দেখো দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে সাজানো হয়েছে। যেমন দোলের rong বেরঙের কালার, সেই রকম rong বেরঙের কাপড় দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ওপরটা সাজানো হয়েছে। চলো একটু দেখতে থাকো, সাথে থাকো।
প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে বাবা ভোলেনাথের পুজো হয়ে গেছে, আর বাবা ভোলেনাথকে একটু আবিরও দিয়ে গেছে সবার প্রথমে। তো আজকে যেহেতু সোমবার, বাবা ভোলেনাথকে আগে ওখানে abir দিয়ে তারপরে সব abir খেলা আমরা শুরু করব। তো কত rong বেরঙের এখানে abir দেখো, হলুদ, গোলাপি, সবুজ, এই দেখো এখানে লাল কালার, আর এই যে হচ্ছে অরেঞ্জ কালার, rong বেরঙের abir রয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।
তো দেখো এদের দোল খেলা শুরু হয়েই গেছে, কত সুন্দর লাগছে বলো তো। আর তার আগে তোমাদের দোল খেলার আগে একটু দেখিয়ে দিই, এইখানে করেছে laddu, আর লাড্ডুগুলো কিন্তু খুব সুন্দর দেখতেও লাগছে আর খেতেও কিন্তু খুব সুন্দর। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি যার জন্য তোমাদের বলতে পারলাম। আর এখানে মঠ রয়েছে, আর তার সাথে রয়েছে এদিকে অনেকটা পরিমাণে ফুট কড়াই, এই দেখো। তো এইখানে এই দেখো প্যাকেটের মধ্যেও ফুট কড়াই রয়েছে। আর এই যে দেখো ঠোঙাটা, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো কি আছে, চলো দেখিয়ে দিই। এই দেখো এর মধ্যে মঠ রয়েছে। তো এই হলো এখানে সব কিছু সাজানো গোছানো রয়েছে, সবাই মিষ্টি মুখও করছে আর আমিও সাথে একটু মিষ্টি মুখ করে নিচ্ছি। তো এই দাদা সকলকে মিষ্টি মুখ করাচ্ছে, মিষ্টি দিচ্ছে। চলো মিষ্টিটা খেয়ে তারপরে আমাদের দোল খেলা শুরু হবে।
এখনো rong মাখা হয়নি, আর তার আগে কিন্তু laddu খেয়ে নিচ্ছি। ছেলেও খাচ্ছে, দেখিয়ে দাও। তো laddu খাচ্ছি সবাই মিলে। এই যে নিও নি দিদি, নিয়েছো? সবাই মিলে খাচ্ছি। আর এদিকে পিসিও বসে রয়েছে, এই যে সবাই খাচ্ছি। তো চলো খাওয়া যাক।
নমস্কার। আজ
মাঠে এখনও সকলে কিন্তু এসে পৌঁছায়নি, যার জন্য মাঠটা এতটা খালি দেখতে পাচ্ছ। একটু পরেই মাঠটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাবে। তো এখানে একটা গানও এবার শুরু হবে। তো চলো গানটা আমি নিজেই একটু গেয়ে শোনাই, তোমাদের যেমনই লাগুক কিছু মনে করো না। চলো গাওয়া যাক। লাগলো যে দোল স্থলে জলে বনতলে, লাগলো যে দোল দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো আর গান টান গাই না, তো যেমন পেরেছি সেরকম করেই গেয়েছি। ওদিকে একটু নাচ দেখে তারপরে এদিকে চলে এসেছি ঘোল খেতে। তার আগে তোমাদের এক ঝলক চলো দেখিয়ে দিই। দেখেছো কতটা পরিমাণ এখানে ঘোল হচ্ছে। তো অনেকেই এখানে আসে আর ভিড়টাও কিন্তু বেশ ভালো হয়, যার জন্য ঘোলটাও পরিমাণটা বেশি করতে হয়, সকলেই খায় এই গরমের মধ্যে। গরমটাও তো ভালোই পড়েছে তাই না? তো যার জন্য ওদিকে মিষ্টি মুখেরও ব্যবস্থা রয়েছে, এদিকে ঘোলেরও ব্যবস্থা রয়েছে। তো আমাদের সদানন্দ স্মৃতিসংঘ ক্লাবে কিন্তু সব সময় সকলের সাথে সকলের পাশে থাকে, এইভাবে সকলকে একসাথে ভালোবেসে নিয়েই থাকতে চায়। তো যার জন্য এখানে খুব ভালো লাগে। এতটুকুনি যদি এখানে সময় দিয়ে আসতে পারি সত্যিই খুব ভালো লাগে গো। তো ওই দাদা ঘোল দিচ্ছে, আর এই যে আমিও এবার নিয়ে নেব।
চলো খেয়ে নিই। আর এই প্রথম খাচ্ছি, এরপরে কিন্তু আবার হয়তো একবার খেতেও পারি আমি। তো এই ঘোলটা আমার ভালো লাগে, তো যার জন্য পরে আবার একটু খাবো। তো এখন চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ওদিকে আবার একটু বসে বসে নাচ দেখবো। তারপরে তো abir খেলা আছেই। তো আমিও নাচ দেখছি, তোমরাও দেখতে থাকো আর সাথে থাকো। তো ওইদিকে নাচ দেখতে দেখতে এদিকে চলে এসেছি এবারে abir খেলতে। তো দেখেছো আমি একটু প্যাকেটের মধ্যে abir নিয়ে নিচ্ছি। তো এরকম হাতে করে না নিলে না দিতে একটু অসুবিধা হয় বারবার এই দিকটা আসতে। আর এই যে এই লাল কালারটা আমার খুব ভালো লাগে, যার জন্য ওটাই আমি নিয়ে নিলাম। আর এইদিকে আছে হলুদ, এর আগে তোমাদের তো দেখিয়ে দিয়েছি। এদিকে সবুজ রয়েছে, রানী কালার রয়েছে, হলুদ রয়েছে। তো চলো abir খেলা শুরু করা যাক। তো তোমাদের সকলকে আবারও জানাই happyholi. সকলের দোল খুব ভালো কাটুক। আর আমরাও কিন্তু খুব এখানে enjoy করছি, মজা করছি। তো দেখতেই পাচ্ছ, আর আবিরের মধ্যে দিয়েই কিন্তু আমাদের এই দোল খেলা শুরু। আমরা কিন্তু এখানে খুব একটা ওই rong টং মাখা হয় না, এটাই বেশ ভালো লাগে গো। তো চলো আমরা আমাদের মতো abir খেলি, আর তোমরাও তোমাদের মতো abir খেলতে থাকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। তো যে যার মতো করে দোল খেলছে, নাচছে, অনেক অনেক আনন্দ হচ্ছে এখানে। মানে না থাকলে হয়তো বোঝা যাবে না। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণে আনন্দ হচ্ছে এখানে। তো কেউ ছবি তুলতে ব্যস্ত, আবার কেউ কেউ আমার মতনও আছে যারা ফোনে এইসব সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে নিচ্ছে। তো আমিও কিছুটা যতটা পারছি ক্যামেরাবন্দি করে নিচ্ছি। তো আমার এইগুলো ক্যামেরাবন্দির কারণ তোমরা তো জানোই বন্ধুরা, আমি যদি না এগুলো ক্যামেরাবন্দি করি তাহলে তোমাদের দেখাবো কি করে পরে, তাই না? দেখো
কত আনন্দ করছে এখানে। আর এইগুলো দেখেই কিন্তু মন একেবারে আনন্দে জুড়িয়ে যাচ্ছে গো, খুব ভালো লাগছে। আর তার সাথে দেখো শুধু আমরাই দোল খেলছি না, এখানে gopal ও বসে রয়েছে, সকলের সঙ্গে দোল খেলছে। দেখেছো কত abir মেখেছে gopal. তো তোমরা কিন্তু কমেন্টে জানিও যে gopal কে কেমন লাগছে abir মেখে।
আর দেখো হাতে কিন্তু laddu নিয়ে বসে আছে একেবারে। তো এদিকে দেখো rong খেলা এখনও শেষ হচ্ছে না, এই যে abir মেখেই চলেছে, সব একেবারে ভূতের মতন অবস্থা করে দিচ্ছে, যে যাকে পারছে মানে এত এত করে abir. তো এখানে যেহেতু ওই বস্তার মধ্যে abir থাকে, এখানে তো ওই অল্প অল্প নয়, তো যে যতটা পারছে মুঠোর মধ্যে ধরছে, মানে মাথার মধ্যে সে আবিরগুলো এসে একবারে ঢেলে দিচ্ছে, এরকম ব্যাপার। তো খুব মজা হয়, মানে বাড়িতে থাকলে এতটা আনন্দ কখনোই হবে না। এই দেখো আমি ক্যামেরা ধরে আছি, তার মধ্যেই এই দিদি এসে দেখো একেবারে আমাকে ভূতনাথ সাজিয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকের দিনে কাউকে কিছু বলার নেই, এটাই তো আনন্দ, তাই না? এই জন্যই তো আসা। তো সর্বশেষে শেষমেশ তোমাদের দাদা এলো,
মানে নিয়ে তো এসেছিলো আমাদেরকে একসাথে, এসে বসেছিল এক সাইডে। তারপর বললাম একটু abir মাখবে না, আজকের দিনে কি একটু abir না মাখলে হয়, তাই না বলো? তো যাই হোক abir টাবির আমাদের মাখানো হলো। তারপরে দেখো কত enjoy করছি আমরা, সাথে থাকো আর দেখতে থাকো।
তো অনেক নাচ হলো, খুব enjoy হলো, হাঁপিয়ে গেছি। আর আমাদের তো সব নাচের অভ্যাস নেই, তাই না বলো বন্ধুরা? শুধু একটু আনন্দ সকলের সাথে। আর এখানে ছেলেও দেখো নাচছে সবার সাথে একটু, ও যেমন পারছে করছে, শুধু ওই যে যে যেমনই পারো নাচুক, কিন্তু আনন্দটাই বড় কথা। তো ওদের সাথে ও একটু নাচছে। আর এইদিকে দেখো সবাই নাচতে একেবারে উন্মাদ, ছোট থেকে বড় থেকে শুরু করে সকলে যে যেমন পারে সেরকমই। তো এখানে আমাদের সকলেই রয়েছে। আর এই যে তোমাদের দাদা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমি কোথায় উঠে গেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই, যে এই পুরো সবাইকে দেখাতে গেলে পুরো ভিডিওর মধ্যে। তো চলো তোমাদের এক ঝলক ঝটপট করে দেখিয়ে দিই। এই দেখো একেবারে যেখানে বক্স রয়েছে, এই বক্সের কাছে একটা চেয়ারের উপর, যে চেয়ারটায় তোমাদের দাদা বসেছিল, তোমাদের দাদাকে দাঁড় করিয়ে দিয়ে আমি চেয়ারে উঠে পড়েছি সকলকে দেখাবার জন্য।
তো দেখতে পাচ্ছ কত সকলে enjoy করছে, আর সাথে আমিও enjoy করছি। আমাদের দোলটা কিন্তু খুব ভালোভাবে কাটছে, খুব আনন্দ করে কাটছে। আর তোমাদের সকলের দোল কিভাবে কাটছে, কীরকমভাবে কাটছে, ঘরে না বাইরে কোথায় গিয়ে কাটছে, অবশ্যই কিন্তু যারা যারা আমার ব্লগ দেখো অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা অনেক সকালেই এসেছি, আর দোল খেলা আমাদের একেবারেই কিন্তু শেষের পথে, বলছি তোমাদের শেষের পথে, কিন্তু দেখেছো এখনও কিন্তু abir খেলা শেষ হচ্ছে না। তো চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। আর তার আগে একটু ঘোল খেয়ে নেবো। তার আগেই দেখো এখানে দেখছি দুই বন্ধু মিলে দেখো মুখে যেন একেবারে পালিশ করছে, মানে rong কোথায় মাখাবে আর ভেবে পাচ্ছে না। আর এই যে তিনজনে মিলে আমরা ঘোল নিয়ে নিয়েছি। আর এই একদম নিচের দিকে ঘোল তো দেখো খুব ঘন হয়ে গেছে, ড্রাই ফ্রুটগুলো অনেক রয়েছে। চলো খেতে খেতে বাড়ির দিকে এবারে যাওয়া যাক।
থেকে দোল খেলে চলে এসেছি, আর এসে এই যে দেখো চানটাও সেরে নিয়েছি, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বলতে ভাতটা আগে চাপিয়ে দিয়েছি, কেননা এখন বারোটা বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর যেহেতু রান্নাটা বাকি আছে যার জন্য টাইমটা তো লাগবে তাই না, ভাতটা চাপিয়ে দিয়েছি। চলো মাংসটা ম্যারিনেট করে রেখে গেছি, ঝটপট করে তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই দেখো এখানে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম যাতে ঝটজলদি একটু হয়ে যায়। তো এই দেখো এটা একটুখানি এবার আমি প্রেসারে সিটি মেরে নিই, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে কিন্তু এটা motton, তোমরা তো প্রথমেই সব মানে দেখেছো যে আজকে তোমাদের দাদা motton এনে দিয়েছে। আর এটা অনেকটাই আছে বুঝলে তো, এটা সাড়ে সাতশো রয়েছে। তো চলো বসিয়ে দিই।
তো আমি ওদিকে রান্নাটা সারছি, ততক্ষণে ছেলে এদিকে গাছের ফুল তুলে পুজোটা সেরে নিয়েছে।
ভাতটা দেখো এখানে ফুটে গেছে, আর এখন একটু বাকি আছে, ভাতটা হোক। আর এইদিকে দেখো প্রেসারে মাংসটা একটু সিটি মারতে বসিয়ে দিয়েছি যাতে ঝটজলদি রান্নাটা হয়ে যায় এত দেরির মধ্যেও। তো চলো হয়ে যাক এগুলো, ততক্ষণ আমি মাংসের জোগাড়টা করে নিই। তো এখানে মাংসের জন্য জোগাড় করে নিয়েছি, এই দেখো। তো অনেকটাই আলুটা কেটেছি, মাংসটাও বেশি আছে যার জন্য। আর পেঁয়াজ এই যে কেটে নিয়েছি এদিকে, আর নিয়েছি দুটো বড় বড় টমেটো। তো এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর আমি হাঁড়িতেই তো মাংসটা করি, তোমরা জানো, যারা আমার ব্লগ দেখো তারা জানো। তো তেল একটু দিয়ে দিই বেশি করে। তেলটা চলো গরম হয়ে যাক। তো তেলটা দেখো গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবে দুটো তেজপাতা, আর দিয়ে দেব কিছু এই যে গোটা গরম মশলা। হাতের রংটা দেখছো এখনও ওঠেনি পুরোপুরি। তো চলো দিয়ে দিয়েছি গোটা মশলাটা। এবার মাংসটা এর মধ্যে এই এবারে পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে, এক এক করে পেঁয়াজগুলো ছেড়ে দেবো এর মধ্যে।
কষানো হয়েই এসছে মোটামুটি। আর তেলটা একটু ছেড়ে দিলে মাংস, তারপরে একটু জল দিয়ে দেবো, একটু না একটু বেশি করে জল দেবো, যেহেতু খাসির মাংসের একটু পাতলা ঝোলই ভালো লাগে। তো দেখো একেবারে কিন্তু কষানো হয়ে গেছে। আর যেহেতু প্রেসারে সিটি মেরে নিয়েছি, যার জন্য দেখো ভালো করে সিদ্ধটা হয়ে যে হয়ে গেছে। এই যে দেখো ভালো করে সিদ্ধটাও হয়ে গেছে। তো চলো আর একটুখানি হয়ে যাক, তারপরে জলটা দিয়ে দেবো।
তো ফাইনালি মাংসটা এখানে রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই কালারটা না আরেকটু ঢেকে রাখলে কিন্তু আরও ভালো কালারটা চলে আসবে, এরকম দেখতে লাগছে কালারটা। আর সাথে এখানে দেখো একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর আজকে শসা নেই যার জন্য পেঁয়াজটাই কেটে নিয়েছি। এই যে ভাতটাও রেডি হয়ে গেছে। তো আজকে শুধু প্লেন ভাত আর এই খাসির মাংস পাতলা ঝোল, তো ব্যাস এই আজকে রান্না বাড়া আর এই হচ্ছে আজকের খাওয়া। তো খিদে তো সেরকম নেই, ওখানে ঘোল খেয়েছি না দুবার তিনবার, যার জন্য পেটটা ভরে আছে। চলো অল্প করে সব ভাত নিয়ে নিয়েছি, ভাত আর ঝোল চলো তিনজনেরই একবারে বেড়ে নিয়েছি। তো এই মাংস হলে আর কিছু লাগে না জানো তো, motton হলে এই দিয়েই পাতলা ঝোল দিয়ে একেবারে তৃপ্তি করে ভাত খাওয়া হয়ে যায়। তো দোলযাত্রার দিনে সকাল সকাল উঠে দোল খেলতে যাওয়া সকলের সাথে একসাথে, সে আনন্দ একেবারে অন্যরকম। আর তারপরে বাড়িতে এসে জমিয়ে motton দিয়ে ভাত খাওয়া, তো সারা দিনটা বেশ আনন্দ হই হই করে কাটলো।
তো
বন্ধুরা, দোলযাত্রার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি এই ব্লগটা কোথাও এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাথে একটা শেয়ারও করে দিও। তোমাদের একটা শেয়ারে কিন্তু যারা আমার এখনও বন্ধু হয়ে উঠতে পারেনি তারা কিন্তু আমার ব্লগগুলো দেখতে পারবে। তো ভিডিও করতে করতে বুঝতেই পারিনি যে আজকের ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, যে যার নিজের খুব খেয়াল রেখো। চলো টাটা।